चलो आमिना के घर पर मौलूद की खरी है, चलो आमिना के घर पर पर्दा किसका उठा है, सुबह साब मिलादा। पर्दा किसका उठा है, सुबह सबे मिलादा। सल्ले आला पुकारो सरकार आ गए हैं, उठो बेसहारो सरकार आ गए हैं, उठो बेसहारो सरकार आ गए हैं। अल्लाहुम्मा मांग लो जो लेना है सो ले लो, जो मांगना है मांग लो, जो लेना है सो ले लो। दुनिया के ताजदारो हुजूर आ गए हैं, दुनिया के ताजदारो हुजूर आ गए हैं। आया नया हुकूमत शिक्षा नया चलेगा, आया नया हुकूमत सिक्का नया चलेगा, आलम पे रंग चढ़ाया सुबह सबे मिलादत। सल्ले आला पुकारो सरकार आ गए हैं, ओठो बेसहारो सरकार आ गए हैं। अल्लाह সংক্ষেপে আমার নবী পাকে দু একটা আগমনের আগে রখে আপনাদেরকে জানাই, এ নজওয়ানের আম্মা আমিনা বলতে লেগেছে, আমি আমার ঘরের মধ্যে যখন প্রবেশ করলাম আমি অবাক হয়ে গেলাম, আব্দুল্লাহর পেশিনা থেকে নূরে মুহাম্মদ রাসূল যখন আমার রেহেন মুবারকে চলে এসেছে, আমি অবাক হয়ে গেলাম, আমার ঘরের দেয়ালগুলো পর্যন্ত আমি আমিনা আমাকে সালাম দিতে লেগেছে।
আমি যখন ঘর থেকে বাইর হই গাছগুলো ঝুঁকে যায়, আমি আমেনাকে সালাম দেয়। আমি যখন কুয়ার ধারে যাই পানি তোলার জন্য, আমি বড় চিন্তিত হয়ে যাই কি করে উঠাবো। কিন্তু রহমতের নবী যখন আমার রহিম মোবারকে চলে এসেছে, আমি যখন কুয়ার ধারে গেছি অবাক হয়ে গেলাম, ওই কুয়ার ভেতর থেকে আমাকে সালাম দিতে লেগেছে আর বলতে লেগেছে, আমেনা হুকুম করলে ঘরে গিয়ে দিয়ে আসতাম। আমি দেখি কুয়ার কানা পরিমাণে পানি পরিপূর্ণ হয়ে গেছে। আমি আমেনা পানি উঠিয়ে নিলাম, কোনো কষ্ট হলো না। এই দৃশ্য দেখে মক্কা নারীগুলো আমি আমেনা আমাকে বলতে লেগেছে, বোন রে তুমি চলে যেও না, কি এমন ব্যাপার জানি না, তুমি আসলে পানি ওপরে উঠে আসে, তাই দাঁড়িয়ে থাকো, আমরা পানি গুলো উঠিয়ে নি। এ যুবকেরা, তরুণেরা, কারো যদি মনে হয় পানি কি করে ঘরে গিয়ে ঢেলে দিয়ে আসবে, তাকে একটা কথা জানিয়ে দিই, আজ থেকে আটশো বছর আগে এই হিন্দুস্তানের জমিনে এক নবীর গোলাম চলে গেছে, আটশো বছর হয়ে গেছে। ওই গোলাম যখন তার মুরিদকে বলেছিল, জানা সাগরকে গিয়ে বলে যা মুঈনুদ্দিন ডেকেছে, পুরো পানি নবীর গোলামের কথায় লুটার মধ্যে চলে এসেছিল। নবীর গোলামের যদি এই হাল হয়, নবীর মা ডাকলে কেন পানি আসবে না? আর একটা দলিল তোমাদের দিয়ে যায়, হাদিস পাকের মধ্যে রয়েছে, এক অমুসলিম এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে, আপনি আখেরি নবী দাবি করেছে, আপনি কিছু মুজিজা দেখান। আল্লাহ নবীজি মাথা তুলে তাকালে দূরে একটা বিশাল বড় গাছ দেখতে পেলে। আল্লাহ নবী বললেন, ওই অমুসলিমকে বললেন, যাও ওই গাছটাকে গিয়ে বলো মুহাম্মদ রাসূল ডেকেছে। ওই মানুষটা চলে গেল, যেতে যেতে চিন্তা করছে কি করে এটা সম্ভব, গাছকে বললে গাছ কি করে আসবে, কিন্তু মানুষটা ভাবতে লেগেছে একবার বলে দেখতে কি অসুবিধে আছে। আগিয়ে চলে গেল, ওই গাছকে যে বলল মুহাম্মদ রাসূল ডেকেছে, সঙ্গে সঙ্গে যেমন গাছ লাড়া দিয়ে লড়ে, এইভাবে লড়া শুরু হয়েছে, জমিন থেকে শেকড় উঠে গিয়ে আর আমরা যেমন হাঁটতে হাঁটতে যাই, ঘিসড়ে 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 গাছটা গিয়ে আমার নবীর কদমে সিজদায় পড়ে যায়। আরো জোরে বলুন,
নারে তাকবীর, নারে তাকবীর, সরকার কি আমদ, হুজুর কি আমদ, पुरनूर की आमद, आका की आमद, शफाअत की आमद, रबीउल अव्वल की महीना, नारे तैयबा।